আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব শতাধিক ড্রোন দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া, বিপর্যস্ত জেলেনস্কি বাহিনী। জানিয়ে দেব গাজায় চলছে যুদ্ধবিরতির আলোচনা, তবুও থামছে না ইসরায়েলি বর্বরতা। এরপরে জানিয়ে দেব সিরিয়ায় 34 টন সহায়তা পাঠিয়েছে লিবিয়া সরকার। অন্যদিকে রয়েছে চীনের পরে এবার HMPV ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়ল মালয়েশিয়ায়। সর্বশেষ জানিয়ে দিব তোপের মুখে এবার পদত্যাগ করতে যাচ্ছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শতাধিক ড্রোন দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। শতাধিক ড্রোন নিয়ে রাতের আধারে দেশটিতে হামলা চালায় রুশ সামরিক বাহিনী। টানা প্রায় 3 বছর ধরে পূর্ব ইউরোপের এই দেশটিতে রাশিয়ার সামরিক অভিযান চলছে এবং এরই মধ্যে ড্রোন হামলার এই ঘটনা ঘটল। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, রাশিয়া শনিবার রাতে 103টি ইরান নির্মিত শাহেদ মানুষ্যবিহীন আকাশযান দিয়ে ইউক্রেনে আক্রমণ চালিয়েছে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি জানিয়েছেন। অন্যদিকে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে ইউক্রেনের পাঠানো 66টি UAV drone ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে মস্কো। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বলেন, আমরা প্রায় প্রতিদিনই রাশিয়ান ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বিরুদ্ধে আমাদের আকাশ রক্ষা করছি। মাত্র গত রাতে ইউক্রেন 103টি শাহেদ ড্রোন দিয়ে আক্রমণ করছে, যাতে 8775টি এমন উপাদান রয়েছে যা বিদেশে তৈরি। এর আগে গত সপ্তাহে রাশিয়া বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রাপ্ত 50,000-এরও বেশি নিষিদ্ধ উপাদান ব্যবহার করে 630টিরও বেশি আক্রমণকারী ড্রোন এবং 770টি গাইডেড এরিয়াল বোমা এবং প্রায় 50টি ক্ষেপণাস্ত্র মোতায়েন করে বলে জানিয়েছেন তিনি। জেলেনস্কি বলেন, বিদেশি উপাদান সহ সরবরাহ সুশৃঙ্খলে নিষেধাজ্ঞার চাপ অপর্যাপ্ত হয়ে গেছে। রাশিয়া তার প্রয়োজনীয় উপাদান এবং উপাদান উৎপাদন সরঞ্জামগুলো হাতে পেয়ে চলেছে এবং সেগুলো ইউক্রেনকে আতঙ্কিত করার জন্য ব্যবহৃত অস্ত্রগুলোতে ব্যবহার করছে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, রাশিয়ান সামরিক বাহিনী 61টি UAV গুলি করে ভূপাতিত করছে, যার মধ্যে রোভস্ত অঞ্চলে 37টি, ব্রায়ানস্ক অঞ্চলে 20টি, ভোরোনেজ অঞ্চলে 2টি এবং বেলগোরদে এবং অরিয়ল অঞ্চলে একটি করে ড্রোন ধ্বংস করা হয়েছে।
রাশিয়া আবারও বলছে, ইউক্রেনের রাশিয়ার কুরস্ক অঞ্চলে নতুন করে হামলা চালিয়েছে। তাদের দাবি, তাদের ইউক্রেনীয় বাহিনী সৈন্যদের হটিয়ে দিয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে রুশ ব্লগারদের পোস্ট ইঙ্গিত দিয়েছে যে মস্কো বাহিনী উল্লেখযোগ্য চাপের মধ্যে রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, স্থানীয় সময় ৯টার দিকে কিয়েভের বাহিনী দুটি ট্যাঙ্ক এবং একটি মাইন বিরোধী যান এবং একটি প্যারাট্রুপার সহ ১২টি সাঁজোয়া যান নিয়ে বেরদিন গ্রামের দিকে হামলা চালিয়েছে। তবে দুই দফায় হওয়া ইউক্রেনীয় হামলা প্রতিহত করা হয়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির আলোচনা চলছে, তবুও থামছে না বর্বরতা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গত ৩ দিনে আরও বৃদ্ধি পেয়েছে বর্বরতা। এই সময়ের মধ্যে ২ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, একদিনে ৮৮ জন প্রাণ হারিয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা সিটির আল ঘৌলা এলাকায় ইসরায়েলের একটি বাড়িতে হামলা চালিয়েছে, একসঙ্গে ১৭ জনকে হত্যা করেছে। নিহতরা সবাই বেসামরিক ব্যক্তি এবং তাদের মধ্যে নারী ও শিশু সংখ্যা অনেক বেশি। ইসরায়েল দাবি করেছে, গত ২ দিনে তারা গাজায় ১০০টিরও বেশি হামলা চালিয়েছে এবং সেসব হামলার লক্ষ্য ছিল সশস্ত্র যোদ্ধা। তবে বাস্তবে এই দাবি সঠিক নয়, কারণ হামলাগুলোর মধ্যে অনেকেই নিরীহ সাধারণ মানুষ ছিলেন। উদ্ধারকারীরা জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে বহু শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। গাজায় এই সহিংসতা চলার মধ্যে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা আবারও শুরু হয়েছে। সৌদি সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদেদ জানিয়েছে, যুদ্ধবিরতি আলোচনায় অনেকটাই এগিয়েছে হামাস এবং ইসরায়েলের মধ্যে কিছু বিষয়ের উপর একমত হতে পেরেছে। কাতারের দোহায় ইসরায়েলের গোয়েন্দা প্রধান ডেভিড বার্নিয়া পরবর্তী আলোচনায় অংশ নিতে পারেন। এদিকে গাজায় চলমান এই সংকটের মধ্যে যুদ্ধবিরতি যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ৮০০ কোটি ডলারের অস্ত্র ইসরায়েলকে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। এই অস্ত্রের মধ্যে এমন বোমা রয়েছে যেগুলো গাজার মানুষকে নির্বিচারে হত্যা করতে ব্যবহৃত হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো বারবার ইসরায়েলকে অস্ত্র না দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের কাছে আবেদন জানালেও বাইডেন প্রশাসন সেই আবেদন উপেক্ষা করছে। হামাসও বারবার যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন, তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে হামাসকে দোষারোপ করছেন। তিনি বলেছেন, হামাস যদি অস্ত্র ছাড়ে এবং আত্মসমর্পণ করে তাহলে যুদ্ধবিরতি সম্ভব হতে পারে, কিন্তু হামাস এই প্রস্তাব মানছে না এবং যুদ্ধবিরতি বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে গাজার মানবিক পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। ইসরায়েল গাজায় মানবিক সাহায্য কমিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। তারা বলছে, যদি গাজায় বেশি ত্রাণ যায় তাহলে হামাস তা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে বিতরণ করবে, ফলে গাজার সাধারণ মানুষকে সাহায্য পৌঁছানোর জন্য আরও কঠিন হয়ে পড়বে।
এদিকে সিরিয়ায় 34 টন সহায়তা ত্রাণ পাঠালো লিবিয়া। সিরিয়ায় 34 টন সহায়তা পাঠিয়েছে লিবিয়া। আজ দেশটির উপকূলীয় শহর মিসরাতা থেকে ওই ত্রাণ সহায়তা পাঠানো হয়। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বাশার সরকারের পতনের পর দেশটিতে অবক্ষয় টেনে তোলার চেষ্টা করে যাচ্ছে ক্ষমতাসীন সরকার। এই অবস্থায় তাদের সহায়তার উদ্দেশ্যে ওই ত্রাণ পাঠানো হয়। মিসরাতা শহর কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছেন, লিবিয়ার রেড ক্রিসেন্টের সঙ্গে মিলে নগর কর্তৃপক্ষ একটি প্রতিনিধি দল সিরিয়ায় পাঠিয়েছে। তারা বিমানে করে ওসব সহায়তা নিয়ে যাচ্ছেন। প্রতিনিধি দলটি ইতোমধ্যে দামেস্কের বিমানবন্দরে পৌঁছেছেন। সেখানে লিবিয়ার রেড ক্রিসেন্ট প্রতিনিধি এবং লিবীয় দূতাবাসের কর্মকর্তারা তাদেরকে বরণ করে নিয়েছেন। সিরিয়ার রাষ্ট্রায়ত্ত টিভির প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার সহায়তা বহনকারী বিমানটি 34 টন খাদ্য এবং চিকিৎসা সামগ্রী নিয়ে রাজধানী দামেস্কে পৌঁছেছে। এদিকে চীনের পর HMPV ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়ল এবার মালয়েশিয়ায়। চীনের পর এবার মালয়েশিয়াতেও বেড়েছে HMPV ভাইরাসের আক্রান্ত রোগীর সংখ্যা। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে জনসাধারণকে মাস্ক ব্যবহার এবং বারবার সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ দিয়েছেন মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। 2020 সালে করোনা মহামারীর পর চীনে নতুন এক ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছে। এতে হাসপাতালগুলোতে রোগীদের ভিড় বাড়ছে, বিশেষ করে শিশুদের মধ্যে এই ভাইরাসের প্রভাব বেশি দেখা যাচ্ছে। চীনের পর মালয়েশিয়াতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সচেতনতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম the economics Times. ভাইরাসটি HMPV নামে চিহ্নিত করা হয়েছে। এই ভাইরাসের কারণে সাধারণত ঠান্ডা জ্বরের মতো উৎসর্গ দেখা যায়। শীতের মৌসুমে ভাইরাসটি বেশি সক্রিয় হয়ে ওঠে। বর্তমানে চীনের বিভিন্ন প্রদেশে এর দ্রুত বিস্তার নিয়ে উদ্বেগ বাড়ছে। চীনের স্বাস্থ্য বিভাগ কিছুদিন আগে ফ্লু জাতীয় রোগের হার বৃদ্ধি নিয়ে সতর্ক করেছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়ার আগেই তথ্য গোপনের আশঙ্কা করছেন। এদিকে পদত্যাগ করতে চলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে অনেকটাই কোণঠাসা হয়ে পড়ছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দলের মধ্যে থেকে উঠেছে পদত্যাগের দাবি। এমন অবস্থায় শোনা যাচ্ছে পদত্যাগ করতে চলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সেই ঘোষণা আবারও দিতে পারেন 6 জানুয়ারির মধ্যেই। বেশ কিছু সূত্রের বরাত দিয়ে কানাডার সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টে এই তথ্য সামনে আনা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সোমবারের মধ্যে লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগের কথা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। The global and mail রোববার তিনটি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন। সূত্রগুলো গ্লোব অ্যান্ড মেইলকে বলছে, তারা নিশ্চিতভাবে জানেন না যে ট্রুডো কখন তার চলে যাওয়ার পরিকল্পনা ঘোষণা করবেন। তবে তারা আশা করেন বুধবার অনুষ্ঠিতব্য প্রধান জাতীয় ককাস বৈঠকের আগেই পদত্যাগের ঘোষণা দেবেন তিনি। কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয় অবশ্য এই বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি।